হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কাঁচা আমের মোরব্বা তৈরি করব। এই কাঁচা আম দিয়ে মোরব্বাগুলো কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য এখানে 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে কেটে নেবো। আমটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এবার আমটাকে আমি কেটে নেবো। এখন একদম কচি, দেখো বীজগুলো এভাবে ফেলে দেওয়া যাচ্ছে। ফেলে দিয়ে এইভাবে আমগুলোকে আমি কেটে নেবো লম্বা লম্বা করে। লম্বা লম্বা করে আমগুলোকে কেটে নেবো। সব আমগুলোকে এইভাবে কেটে নেবো। আমগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে গ্যাসে একটা কড়াইতে কিছুটা জল আমি গরম করতে বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে যে আমগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম সেই আমগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। আমগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ঢাকনাটাকে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেখো আমগুলোকে এবার এই জলের থেকে আমগুলো সব আমি তুলে নেব। এখনকার আমে দেখবে এমনি কিন্তু কালো কালো হয়ে যায়, দেশি আম যেহেতু, দেশি আম এখন নতুন নতুন উঠেছে। এই আমগুলো যখন আটি হবে তখন কিন্তু কালো হবে না জলটা, তার জন্য এই আমগুলো আগে একটু সিদ্ধ করে জলটাকে ফেলে দেবো। সব আমগুলোকে আমি তুলে নিয়েছি। আমগুলোকে তুলে আবারও আমি গ্যাসে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে আমি চিনি দিয়ে দেবো। যতটা আম নিয়েছি এখানে ঠিক ততটা এখানে চিনিটা দিয়ে দেবো। আমি এক বাটি চিনি দিয়েছি, হাফ বাটিরও কম জল দিয়ে দেবো। জল দিয়ে চিনিটাকে এবার একটু মেল্ট করে নেবো আমি। চিনিটা মেল্ট হয়ে যাবে। চিনিটা মেল্ট হতে শুরু হয়েছে। এবার এর মধ্যে আমি এলাচ নিয়ে নিয়েছি অল্প করে, আর দারচিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। ফ্লেভারটা খুব ভালো আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তার জন্য আমি এলাচটাকে দিয়ে দিয়েছি আর দারচিনি দিয়ে দিয়েছি। চিনিটা এখন একদমই মেল্ট হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেবো। এটাকে মেল্ট করে আবার একটু আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে যে আমগুলোকে আমি একটু সিদ্ধ করে তুলে নিয়েছিলাম সেই আমগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। আমগুলোকে দিয়েও একটু ফুটিয়ে নেব। লো ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে আধ ঘন্টার মতো, 30 মিনিটের মতন ফুটিয়ে নেবো আমগুলো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব। দেখো আস্তে আস্তে যত সময় নিয়ে তোমরা এটাকে রান্না করবে বা জাল দেবে তত সময় দেখো কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আস্তে আস্তে কালারটা আগের থেকে কেমন চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কোনো কিছু কালার কিন্তু আমি ব্যবহার করিনি। এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা আগে দিইনি, যেহেতু লবণটা দিলে আমগুলো প্রচণ্ড গলে যাবে, তার জন্য গলে যাওয়ার জন্য লবণটা আগে আমি দিইনি। এবার একটু লবণ দিয়ে এইভাবে আরও 20 থেকে 25 মিনিট আমি একই রকম করে রান্না করে নেবো। এবার আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে রান্না করবো। দেখবে কালারটা আস্তে আস্তে আরও চেঞ্জ হয়ে যাবে। এই কাঁচা আমের মোরব্বাগুলো তোমরা এইভাবে যদি রেসিপিটা তৈরি করো কাঁচা আমের মোরব্বা, তাহলে তোমরা সারা বছরই সংগ্রহ করে খেতে পারবে। সবসময় দেখবে কাঁচা আম পাওয়া যায় না, এখন পাওয়া যাচ্ছে বলে কিন্তু সবসময় পাওয়া যায় না, দেশি পাওয়া যায় না, পাওয়া যায় একটু অন্যরকম। এই দেশি আমের দিয়ে মোরব্বা তোমরা একদিন বাড়িতে তৈরি করে রেখে সারা মাস জুড়ে সংগ্রহ করে খেতে পারবে। আবারও 20 মিনিট আমি এইভাবে ঢাকা না দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। যত টাইম নিয়ে ফুটাবে তোমরা তত কালারটাও যেন অন্যরকম হয়ে যাবে। এবার এভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে দেবো। একটা বোলের মধ্যে আমি সবগুলো তুলে নেব। আমি এত সময় আমগুলোকে ফুটিয়েছি, দেখো তাও আমগুলো কিন্তু একদম গলে যায়নি, এরকম আস্তে আস্তে আমগুলো রয়েছে। এইভাবে তোমরাও একদিন কাঁচা আমের মোরব্বা বাড়িতে তৈরি করে দেখো, অনেকটাই ভালো লাগবে। না খেলে বুঝতে পারবে না যে কাঁচা আমের মোরব্বা কতটা ভালো লাগে। আর তোমরা সারা বছরই সংগ্রহ করে রেখে দিতে পারো এগুলো। রোজ ভাত খাওয়ার সময় অল্প অল্প একটু করে নিয়ে খেয়ে নেবে, প্রতিদিন আর তোমাদের তৈরি করতে হবে না নতুন করে। যদি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।